শে ফরিদিন লক্ষ্য তোলা সময় কালে যখন কোন মানুষ বিপদে পড়ে তার কাছে যেতেন তিনি তাদের সবর করার পরামর্শ দিতেন এবং নামাজ পড়তে বলতেন এবং তিনি প্রায় মানুষদেরকে ইসলামের দাওয়াত দিতেন ইসলামের নানান বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেন একদিন তিনি একটি গাছের চায় বসে তার ভক্তদের সাথে গুরুত্বপূর্ণ কথায় ব্যস্ত ছিলেন এমন সময় সেখান দিয়ে এক অমুসলিম দুধওয়ালি নারী মাথায় কলসি নিয়ে চিন্তিত অবস্থায় যাচ্ছিলেন হজরত শেখ ফরিদুদ্দিন ছিলেন আল্লাহর অলি তাই তিনি মহিলাটিকে দেখে বুঝে গেলেন যে মহিলাটি দুশ্চিন্তা ব্যস্ত তখন সে খরদে দিন ওই মহিলাকে ডাক দিলেন হজতের ডাকে মহিলাকে ওনার কাছে আসলো তখন সে খরদে দিন মহিলাটিকে জিজ্ঞেস করলেন মা তোমাকে তো চিন্তিত লাগছে কেন কি হয়েছে তোমার মহিলাটি তার বিষয়ে আল্লাহর অলিকে সবকিছু খুলে বললেন মহিলাটি বললেন হজুর আগে আমরা অনেক ধনী ছিলাম আমাদের অনেক গৃহপালিত পশু ছিল কিন্তু আমার স্বামী মৃত্যুর পর একের পর এক সবগুলো পশু মারা যায় এখন আমার কাছে একটিমাত্র জন্তুই অবশিষ্ট রয়েছে এক দুধ বিক্রি করে আমি আমার বাচ্চাদের খাবার জোগাড় করি এছাড়াও একটি কথা তিনি আল্লাহর অলিকে বলতে চাইলেন কিন্তু বলার আগে তিনি এদিক সেদিক তাকিয়ে দেখছিলেন এখন হজরত সে মহিলার সমস্যা বুঝতে পারছিল কারণ আল্লাহর অলিরা মানুষের মনের খবর জানতে পারেন এগুলো বুঝতে পেরে হজরত সে মহিলাকে বললেন হে মা তুমি কি ভাবছ

এই যাদুকরের মুখ একই অবশপ্ত ছিল যে তারা অভিশাপ দেওয়ার সাথে সাথে ওই বাটি ভরা দুধগুলো পোকায় কিটপতঙ্গে পরিণত হয়ে গেল আমি প্রথম দিন এটাকে দুর্ঘটনা ভেবেছিলাম কিন্তু পরের দিনও ঠিক এরকমই হয়েছিল আমি যে পাত্রে ছাগলের দুধ ভরে নিতাম সেই পাত্রটি পোকামা ভরে যেত অতঃপর বাধ্য হয়ে আমি পরের দিন

একটা সময় মহারা কি বলতে লাগলো হজরাত আমার দুঃখের কথা বাদ দেন আমার তো কোনোভাবে চলে যাবে কিন্তু আপনারা খুব সহজ সরল মানুষ মনে হচ্ছে

পরিষ্কার মনের মানুষ তোমার মন খুবই নরম আমরা ফকির মানুষ আমাদের এই সাহায্যের কথা মনে থাকবে তুমি এখন চলে যাও আমরা মুসলমানরা বিশ্বাস করি আল্লাহ তালা যতক্ষণ পর্যন্ত না কাউকে কোনো বিপদগ্রস্ত করেছেন ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীর কেউ তাদেরকে কোনো বিপদে ফেলতে পারবে না যদি তুমি ওই জাদুকর লোকজনের ভয়কে বাদ দিয়ে আল্লাহর ভয়কে তোমার নিজের মনে গ্রহণ করে নাও তাহলে তুমি নিজেও সেই সালামতে থাকবে কখনো তাদেরকে তোমার প্রাণীগুলো আর তোমার বাচ্চাগুলো গুলো দেখে যাবে তারপর মহিলাটি বলল। হুজুর আপনি আমাদের খোদার কথা বলছেন তাই না হুজুর আমি তাকে প্রতিদিনই মনে করি কিন্তু কোথায় আমার দুঃখ তো কোনোভাবে কমছে না তোমরা পূজা করো তোমাদের সেই খোদা তো শুধুমাত্র সে তো নিজের জায়গা থেকে কি করতে পারে না সে তোমাকে কি করে সাহায্য করবে আর আমি যে ক্ষুদার কথা বলছি সে এক ও আর কোন সঠিক নেই কেউ কখনো তার সিদ্ধান্ত বদলাতে পারে না তুমি যদি সেই আল্লাহকে বিশ্বাস করতে শুরু করো তাহলে তুমি সহি সালামতে থাকবে শয়তানের শক্তি কিছু দিনের জন্য আর রহমানের শক্তি সব সময়ের জন্য হযরত যখন এসব কথা বলছিলেন এমন সময় মহিলাটি দেখলো জাদু ওই ছয়জন শিশু তাদের দিকে আসছে এটা দেখে মহিলাটি হযরত বাবা ফরিদকে বলল দেখুন বাবা দেখুন ওরা এদিকে আসছে তার হয়তো আমাকে খুঁজছে ওই মহিলাটিকে ভয় পেতে দেখে বাবা ফরিদ বললেন তুমি আমার মেহমান তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি ওদেরকে সঠিক জবাব দিয়ে দেব এমন সময় জাদুঘরের ছয়জন শেষ হয়েছে আজব আজব কথা বলতে শুরু করলো আর ওই মহিলাটিকে বলল। তুই এখানে বসে আছিস আর আমাদের গুরু ওইখানে দুধের জন্য অপেক্ষা করছে আজকে তো রক্ষা নেই এই কথাগুলো শুনে হাজার বাবা ফরিদ বললেন তোমরা থামো

এতটুকু মনে হয়েছিল বাবা তাদের সবাই বর্ষা হলো তাদের গরু এগুলো ভাবতে ভাবতে সবাই একদম চুট চুট হয়ে গেল অতপুর তারা হজাতের সামনে আদবের সাথে মাথা মাথি করে বসে থাকলো এখনো কেন আসছে না অতপুর সে দূর থেকে ওই শিষ্যদের উপর জাদু করার চেষ্টা করছিল কিন্তু তার জাদু কোনো কাজই করছিল না তারপর সে আরো একটি জাদু করে দলকে পাঠালো ওই দলটি যখন সেখানে পৌঁছালো তখন বাবা ফরিদ তাদেরকেও বসার অনুমতি দিয়ে দিলেন হজরতের এই কথা শোনা মাত্র তারাও মাথা নিচ্ছু করে বসে পড়ল ওই জাদুকরের দ্বিতীয় দলটিও যখন চলে গেল এবং হারিয়ে গেল তখন সে অনেক চিন্তিত হয়ে পড়ল আর ভাবতে লাগলো দুই দুইটা দলকে আমি দুধ আনতে পাঠালাম কিন্তু কেউই এখনো ফিরে আসছে না মনে হয় সেই সুন্দরী দুধ বিখ্যাত নারী তাদেরকে আটকে রেখে আমাকে সেখানে যেতে হবে অতপর জাদুকর সেখানে গিয়ে রাজান্বিত হয়ে জোরে চিৎকার করে বলল তোমরা এখানে কি করছ আমি কি তোমাদেরকে এখানে বসে থাকার জন্য পাঠিয়েছিলাম তারপর বাবা ফরিদ বললেন আমি ওদেরকে এখানে আটকে দিয়েছি জাদুকর বলল তোমার এত বড় স্পর্ধা যে তুমি আমার শিশুদেরকে আটকে রাখো এই বলে সেই জাদুকর মঞ্চ পরে ফুঁ ছলদের পাথর বানিয়ে দিল অত সে যদুকর বাবা ফরিদকে বলতে লাগলো আমি এগুলোর উপর এত আমল করেছি যে আমার কি বড় কোনো যাদুকর এখানে নেই আমি যেভাবে চাই যখন চাই তখনই মানুষদেরকে আমি কীট প্রতঙ্গে পরিণত করে দিতে পারি এই বলে সে মঞ্চের উপর মঞ্চ পরে তার সৈন্যদের উপর ফোঁড় দিতে শুরু করল সেই যাদুকর ভেবেছিল এখনি তার শেষরা উঠে দাঁড়াবে এবং বাবাকে আক্রমণ করবে কিন্তু যাদুকরের সব মঞ্চ ফিরে আসছিল যাদুকর যখন এগুলো করে ক্লান্ত হয়ে গিয়েছিল তখন বাবা বললেন এই সব জাদু তো না এখানে চলবে না এর এখন আমার শেষ তোমার।

আমার সমাজের উপর জাদু করেছে এবং আমার জায়গা জমি দখল করতে চাচ্ছে তখন ওই দুষ্ট জিনেরা বাবার নোরানি চেহারা দেখে ভয় পেয়ে গেল এবং জাদু করে জাদু উল্টে গিয়ে তার উপরই পতিত হলো এক বাদশার সাতটি মেয়ে ছিল একদা সেই বাদশা তার ডাকলেন আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব। তোমরা যদি সেই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাদের জন্য অনেক দামি পুরস্কার রয়েছে আচ্ছা বলো তো তোমাদের পালন কর্তা কে এবং কে তোমাদের রেজিকের মালিক পিতার এই প্রশ্ন শুনে ছয় উত্তরে বলল আমরা জান আপনি আমাদের পালন কর্তা এবং আপনি আমাদের রেজিকের মালিক অতপর যখন সবচেয়ে ছোট মেয়েকে এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করা হয় তখন সে বলে আমরা জান আমাদের একমাত্র পালন কর্তা মহান আল্লাহ রাবুল আলমিন এবং তিনি আমাদের রেজিকের একমাত্র মালিক ছোট মেয়ের মুখে এই কথা শুনে বাচ্চা অনেক রাগান্বিত হলেন এবং বলেন আমি তোমাদের খাবার দেই আমি তোমাদের ভরণ আর তুমি আমার কথা না বলে বলছ আল্লাহ তোমার পালন করতা এই জন্য তোমার উপযুক্ত শাস্তি হওয়া দরকার আর পর বাহিদেরকে আগে দিলা নিয়ে তুমি জঙ্গলে হেলা সাজান

লোকটা পানি রেখে গেল পানি পান করার পর লোকটা বলল হে তুমি মা এই জঙ্গলে কি করছো রাজকুমারী তার সাথে গঠে যাওয়া সমস্ত গঠনায় খুলে বলল। তখন লোকটা বলল না আমি একজন দিনমজোর কাল সকালে আমি সাত দিনের জন্য শহরে চলে যাব কাজের উদ্দেশ্যে তোমার মন চাই। এখানে খাওয়া দাওয়ার সকল সামগ্রী উপস্থিত আছে অতপর পরদিন সকালে বৃদ্ধ লোকটা যখন চলে গেল তখন রাজকুমারী সম্পূর্ণ করে ঘর গুছিয়ে রাখলো এবং ছাগলের দমটা দহন করলো অন্দেক নিজে পান করলো আর একটি মাঠের মধ্যে রেখে দিল গেল যেন কোনো ক্ষুধার্ত জীবজন্তু খেতে পারে পরদিন সকালে মেয়েটি ঘুম থেকে উঠে দেখতে পেল যে বাটিটা পুরোপুরি খালি পড়ে আছে এবং বাটির সামনে একটা অমূল্য রত্ন পড়ে আছে তখন হঠাৎ করে রাজকুমারী মনে পড়লো যে কোন সাপ যদি খুশি হয় তখন এমন অমূল্য রত্ন রেখে যায় তাই মেয়েটা মনে করল কোন সাপ খুশি হয়ে এটা তাকে দিয়ে গেছে আর এই রত্নের মূল্য অন্যান্য রত্নের চেয়ে অনেক গুণ বেশি এরপর ওই মেয়েটা ওই রত্নটা যত্ন সহকারে রেখে দিল পরদিন あごろ、おい、え、くいがつせなごっちょ。 তারপর ওই রাজকুমারী সাত দিনে সাতটা রত্ন পেল। বৃন্দলক লোকটা শহর থেকে আসার পর মেটা দেখে ওই সাতটা রত্ন থেকে তিনটা রত্ন দিয়ে বলল, "বাজের এগুলো দেখে কই আসল।" বৃন্দলক তাও মেটার কথা মতো তিনটা রত্ন বিক্রি করে সেই টাকা মেটার কাছে এনে দিলো। অতঃপর মেটা একটা কাঠের কারখানা তৈরি করলো। তার কিছুদিন পর একটা রাজমহল তৈরি করলো। আর বাকি চারটি রত্ন দিয়ে তার গলার মালা বানিয়ে রেখে দিলো। মেটা ধীরে ধীরে অনেক খ্যাতিমান হতে লাগলো। কেননা মেটা যতই উন্নতি Perfect. Okay.

yellow

এই নিয়ে তারা তারা কথা বলতে থাকত তারা বলতো সে মনে হয় কোন মুসলমান না একে তো কোনদিন মসজিদে আবাদত করতে দেখেনি একদা ওই গ্রামের লোকজন দরবেশ শেখাচ্ছে খামারের এই সমস্ত কথা বলে লোকজনের কথা শুনে দরবেশ বলে আচ্ছা আমি দেখছি কি করা যায় এরপর দরবেশ একদিন ছদ্মবেশে ওই খামারের কাছে গেল সেই দরবেশ গরিব সেজে খামারের কাছে গিয়ে বলল হে ভাই আমি অনেক ক্ষুধার্ত আমাকে খাবার কিছু দেওয়া যাবে কি সেই খামার ছিল খুবই ভালো মনের মানুষ সেই খামার দরবেশকে কিছু খাবার দিল তোпортаমার ওই দर्मेंশকে জিজ্ঞাসা করো হে ভাই তুমি কোথা থেকে আসছো আর তুমি এত ক্ষুধার্ত কেন তখন দर्मेंশ তাকে বলল আমি খুবই দুঃখী মাধব আমি ভিক্ষা করে খাই লোকদের কাছে ভিক্ষা চাইলে সবাই আমাকে কথা শুনিয়ে দেয় কেউ ভিক্ষা দিতে চায় না কিন্তু তুমি খুবই ভালো মনের মাধব তাই তোমার কাছে আমি খাবার চাও মাত্রই তুমি আমাকে খাবার খেতে দিলে ভিক্ষুক লোকটি এই সমস্ত কথা শুনে কামারর মনে মায়ার উদয় হলো তখন কামার বললো কোনো সমস্যা নেই তুমি আমার কাছে যতদিন মন চাই ততদিন থাকতে পারো তুমি যদি চাও

কত কারণে বলবো অতঃপর একদিন দরবেশ আযানের সময় মসজিদে না গিয়ে লোকটির পেছনে পেছনে গেল তারা চলতে চলতে এমন একটি জঙ্গলের মধ্যে পৌঁছায় যেখানে কোনো লোকজন ছিল না তাছাড়া ওই জঙ্গলে কোনো লোকজন যেত না কারণ জঙ্গলটি ছিল খুবই ভয়ানক অতঃপর আড়ালেতে থেকে দরবেশ দেখতে পায় যে লোকটি সেখানে একটি জায়গা গিয়ে ওযু করে নামাজ পড়তে দাঁড়িয়ে যায় দরবেশ তাকে এভাবে দেখে हैरान হয়ে যায় সে বনে বনে বলে লোকটি মসজিদে নামাজ না পড়ে এখানে কেন একা একা নামাজ পড়ে লোকটির সমস্যাটা কি

লোকটি কোন সাধারণ লোক নয় সে হয়তো জাদুকর নয়তো আল্লাহ ব্যক্তি তখন দরবেশটি লোকটিকে জিজ্ঞাসা করলো হে ভাই আমি তোমাকে একটি মিথ্যা কথা বলেছি তখন লোকটি বলল আমি জানি তুমি আমাকে মিথ্যা বলেছ তখন দরবেশ অবাক হয়ে যায় এবং তাকে বলে তুমি কিভাবে জানলে তখন সে লোকটি বলল আমি জানি তুমি বিক্ষোভ নাও তুমি একজন দরবেশ তোমাকে লোকজন সবাই অনেক ভক্তি করে লোকজন তোমাকে বলেছে যে আমি মুসলমান কিনা আমি নামাজ পড়ি কিনা এগুলো জানার জন্য তখন দরবেশ লোকটিকে বলল তুমি একদম ঠিক বলেছ লোকজনের ভাই আমি তোমাকে দেখতে এসেছি যে তুমি মুসলমান কিনা কিন্তু এসে দেখলাম যে তুমি মুসলমান তুমি পাঁচ অক্ট নামাজ পড়ো কিন্তু জামাতে গিয়ে নয় তুমি এক একা নিরালয় অন্য জায়গায় গিয়ে নামাজ পড়ো এবং আল্লাহ তালার ইবাদত করো তোমার একটি জিনিস দেখে আমি আর হয়রান হয়েছে যে তুমি আগুনের মধ্যে হাত দিয়ে কিভাবে হাই পাতিল বানিয়ে ফেলছ এটা তো কোনো সাধারণ মানুষের কাজ নয় যে আগুন মানুষকে পড়িয়ে দেয় সেই আগুন তুমি হাত দিয়ে ধরে কিভাবে হাই পাতিল বানাচ্ছ তোমার এই রহস্যটা আমাকে বলো তাহলে আমি লোকজনদেরকে তোমার

তখন আমি মনে মনে ভাবতে থাকি যে এই মেয়েটিকে যে আমার প্রস্তাব সরে ছাড়তে নাকি করলো আমার প্রস্তাবে আগে হলো না আজ পর্যন্ত আমাকে কোনো মেয়ে মা করেনি আর এই সামান্য বিক্ষোভ মেয়েকে আমার প্রস্তাব ছিটকে ছেড়ে দিল

মেয়েকে করি কে আপনি তখন মহিলাটি বললেন আমি ওই মেয়েটির মা যে আমার জন্য রুটি আনতে তোমার কাছে গিয়েছিল তখন আমি বলি মেয়েটি কে ছিল যে আমাকে জেনার মতো বাপ কাছ থেকে বাঁচিয়েছে এই মেয়েটির কারণে আমি জেনা করা ছেড়ে দিয়েছি তখন সেই মেয়েটির মা বলল আমার মেয়ে রাসুল সাল্লাহ আলী হাসলের বংশ থেকে এসেছে আর তুমি আমার মেয়ের সাথে যেহেতু কোনো খারাপ কাজ করনি আল্লাহ তালার ভয়ে তুমি আমার মেয়েকে ছেড়ে দিয়েছ তখন থেকে তোমার মনে ইমান এসেছে আমি দোয়া করি তোমার মনে যেন আরো ইমান আসে তোমাকে আল্লাহ তালা

সে পাঁচও তো নাวะ আদে করে আর আল্লাহ তাআলা সকল ইবাদত পালন করে